সাইডের পকেটে কি? সাইডের পকেটে
একটা থাকলে হইব।
একেবারে নৌকা দেখি নে কাকা। ওই
ভিতরে কি করবা সুন্দর জায়গায়? হ্যাঁ কাজল, ভিতরে কি করবা সুন্দর জায়গায়? আলহামদুলিল্লাহ, আমরা পদ্মার চরে আসছি 31st উপলক্ষে। বছরের শেষ শেষ দিনটা যেন আমাদের ভালো যায় এবং শুরুটা যেন ভালো হয়, দোয়া রাখবেন সবাই। এই খাবার কি এর মধ্যে খাইবে ইয়ে রূপম? কি মানে বসার জন্য?
বসার জন্য যে ঘাস আছে না,
আরে সালা বাইক না ও এটা পাইছি হরুর বুধে এলাকায় আইনি আমাকে ঘাস।
নাই নিছিল।
দাদা দাদা একটু একটু আমরা শুনবো, আপনি একটু একটু করে নামগুলি একটু বলে দেন, আমরা কার কার কবিতাগুলি শুনবো।
আমি এই কবিতার বিরুদ্ধে আজকের আগ্রাসন দেখা
ভাই সিগারেট
আজকে আমাদের মধ্যে অনেক কবি আছেন, তার মধ্যে বিশেষত চারজনকে আমরা এখানে উল্লেখ করব।
আগুন কার কাছে? আপনার কাছে দিছি মনে হয় ম্যাচ।
আমাকে দিছিলেন ভাই, জানি না।
একজন হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় আলাউদ্দিন ভাই, একজন হচ্ছেন আমাদের নোমান বিভাগী, আরেকজন হচ্ছেন ফকির মাহবুব ভাই, আরেকজন হচ্ছেন আমাদের কবি নাহিদ মাহমুদ।
নাম দরকার নাই।
তো এখানে আলাউদ্দিন ভাইকে দেওয়া হয়, তিনি কি বলে যে জীবন ভিত্তিক কবিতা লেখেন।
আর নোমান বিভাগী যিনি আছেন উনি যৌন কবি হিসাবে উল্লেখিত। আগে থেকেই সেটা বলা হয়েছে যে উনি একজন যৌন কবি, খুব ভালো কবিতা লেখেন।
আপনি ইংলিশে বলেন, বসতে বলেন।
আর ফকির মাহবুব ভাইও আধুনিক কবিতা লেখেন, নাহিদ মাহমুদ আধুনিক কবিতা লেখেন। আমরা এখন কবিতা শুনতে যাব। ধন্যবাদ সবাইকে।
একে একে কার কবিতা শুনবো এবং আপনি কার কবিতা দিয়ে শুরু করবেন সেটা একটু বলেন,
আমরা ফকির মাহবুব ভাইয়ের কবিতাটা শুরু করতে চাই।
এবং আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যার কবিতা শুনবো আপনি দয়া করে তার নামটা উল্লেখ করে শুরু করবেন।
আমরা এখানে মোবাইল হাতে আলাউদ্দিন ভাইকে দেখতে পাচ্ছি, তিনি আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব।
ধন্যবাদ, বলেন।
আমরা আলাউদ্দিন ভাইকে দিয়েই কবিতার আবৃত্তি শুরু করতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তালি তালি সবাই তালি দিন।
আমরা এখন শুনবো।
এই তোরা সবাই দিঘা বয় গান শুনি কবিতা।
একটু কথা আছে আজকের পরিবেশ করুম কেন?
মোবাইল লাইভ গ্রিন লাইন হয়ে গেছে,
মূলত কোনো থ্রিলারেও ভয় পাওয়ার কিছু নাই, শুধু অশৈল্পিক দুর্বোধ্যতাকে কোষ্ঠকাঠিন্য ভাবুন এবং জানুন কবিতা এত ব্যাপক যে যেখানটায় আপনি সীমানা ভাবছেন সেখানটায় তার কেবলই শুরু। এক মিনিটের জন্য ভুলে যান তো ফেলে রাখা জরুরি কাজ, আনমনে নয়, অবিশ্বাসে শব্দের অপচয়।
শেষ হয় নাই কাজল, রাখো।
তবু একটু লো সিগন্যাল মারা মেমোরিটা প্লেব্যাক করান।
তাহলে ই করো, জোরে নিয়ে ইটা নিয়ে।
বক্স অফিস হিট সব চরিত্রের এক নাম কষ্ট। মনে পড়ে পৃথিবীতে মানুষের প্রথম স্বর অথবা কান্না, প্রথম হি হি করে হেসে ওঠা, প্রথম শেষ বা সব চুম্বন, প্রথম প্রেমময় স্পর্শ, প্রথম আলিঙ্গন, সব সৃষ্টি ও সঙ্গম, প্রথম থেকে শেষ অবহেলা, নৈমিত্তিক ব্যস্ততায় বিষণ্ণ করে দেয়া শব্দজট। জীবনের পৃষ্ঠা মেলে এবার আমাকে বলুন তো কোনটা কবিতা নয়? নয় থাক, দয়া করে এইটা অন্তত রিপ্লাই করুন। আর যাই হোক, এভাবেও কি কবিতা হয়?
তালি তালি সবাই তালি।
শেষ হয় নাই তো এখনো।
তোমার পুষ্পকোমল বুকের বৃন্ত দুটি সিক্ত হয়ে আছে অন্য কারো লালায়, আবার না হয় তাহার নগ্ন বুক চেপে আছে তোমার বিবস্ত্র বক্ষযুগল। কখনো কখনো আরো নিবিড় অথবা আরো আরো গভীরে, আদি উন্মাদনায় গভীর ঘন নিঃশ্বাসের উঠানামায় ঘর্মাক্ত ক্লান্ত দুজন অন্য কারো ঘরে, অন্য কারো বিছানায়। আমি তোমার তীব্র অবহেলা, তোমার ঘৃণা, হয়তো তোমার প্রতারণা আমার করে পেতে আমি তোমায় স্বপ্নে দেখি। আমি দেখি ওইখানে ওই তীব্র অবহেলা, ঘৃণা, ওই সব কিছুর মুখোমুখি দাঁড়িয়েও আমি বলছি, বধূ, সব কিছুর পরেও আমি তোমায় ভালোবাসি, আমি শুধু তোমায় ভালোবাসি।
তালি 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 তালি।
আজ যে আমার ধমনী পূর্ণ কেবল আগ্নেয়গিরির টকবগানি, তোমার শরীর সে আগুনে ঝলসে দিতে রাত্রি খুঁজি রাক্ষসিনী। জ্বলছি আমি তোমার দেহের রক্ত পাথারে, উষ্ণ সাগরে তোমায় যদি পাই, আমার মতো প্রতিটি পলে। ওগো কবিতা, তুমিও কি তাই?
হরি বল, হরি বল, তালি, সবাই তালি দিও।
সুন্দর।
বাবা
বাহ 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 বাহ, নামেই মধু।
মধু মধু না দাদু।
তোমার একটা সংসার আছে, সবাই জানে।
বাহ।
আমাকে নিয়েও একটা সংসার পাতলে, খুব গোপন।
বাহ।
আমাকে দিয়েছো তুমি গভীর রাতের নির্জনতা, মুখস্থ রেখেছি।
বাহ বাহ বাহ।
অত্যাচারীদের এই পৃথিবীতে আমরা কেবলই ব্যর্থ সঙ্গম করেছি।
বাহ বাহ বাহ।
বাবা, এটা তাই।
আমরা প্রেম পেয়েছি। এবার আমরা যে সংগ্রামে যাব, সংগ্রামের পর আসবে সঙ্গম। কারণ এই কাজল দা কই যান আপনি?
এই কাজল দা, এই
ছিল জনকবি। হ্যাঁ, আসলে আমাদের এই পৃথিবীর যে প্রাণ প্রকৃতি কিন্তু টিকে আছে জনতার উপর। আমরা যদি কল্পনা করি যে পৃথিবীতে জনতা নেই, পৃথিবীতে কোনো প্রাণের অস্তিত্ব নেই।
চমৎকার,
আসলে এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি ওই জায়গা থেকে দুইটা কবিতা করি, পাঠ করি। প্রথম কবিতাটা হলো, আদিকালে মানুষ গাছের পাতা পড়েছে, তারপর গাছের বাকল, পশুর চামড়া, সুতোয় বোনা কাপড়। তবু এখনো মানুষ অরণ্যে গেলে উলঙ্গ হয়, তার ভেতর জেগে উঠে আদি বাসনা, নাকে এসে লাগে বেত ফুলের রতিজ ঘ্রাণ।
ঠিক মনে চমৎকার,
আর দুই নম্বর কবিতাটা
শেষ হয়ে গেছে?
হ্যাঁ, প্রথমটা শেষ। দ্বিতীয়টা হলো, তুমি আমাকে প্রশ্রয় দিয়েছো তোমার বুকের বোতাম খুলতে, আজ আমি বদ্ধ মাতাল পাতাল স্রোতে। তুমি আমাকে বাধ্য করেছো তোমার নাভিমূল ছুতে, আজ আমি উন্মাদ, কিছুতেই পারবে না আমাকে রুখতে।
চমৎকার, অসাধারণ, অসাধারণ, চমৎকার, চমৎকার।
তারপরে প্রেম ভিত্তিক কবিতা শুনলাম, আমাদের যৌনতা না বিশ্বাসে সেটাও শুনলাম। হাত বাড়ালে বন্ধু যেজন, পা বাড়ালে সাথী, মন বাড়ালে তাকে করবে, তাকেই পাবে যে যাকে করেছে অনন্ত অন্বেষণ। আমি ভুলে গেছি কবিতাটা।
হ্যাঁ যাই।
হাত বাড়ালে বন্ধু হবে, পা বাড়ালে।
একদম সেই ভুল করো না, তবে দেখবে কোথাও আর কিছু অবশেষ নেই। যে বুকে পাহাড় চেপে আকাশ লুকিয়ে রাখতে গোপনে, সেখানে শুধু মেঘ খেলে যায় হইচই। কেবল সামলে রেখো সমুদ্র চোখ, বৃষ্টির আর ভরসা কই। জীবন যে পিচ্ছিল পথ হেঁটে চলছে।
অনেক কিছু হোক না সে ছন্দ নকশা, পারহীন বিধবার পরিধেয় সাদা সানসারি, না থাকে কর অন্তমিলের চাতুর্য কিংবা অনুপ্রাসের সাংকেতিক দোলা, না থাকে বুকে স্পর্শকাতর বিস্ফোরক বা বিষাক্ত স্প্লিন্টার যা কাম্য ছিল কবিতার কাছে একদিন। এই কবিতার ভিতর নাগরিক জীবনের যন্ত্রণার কথা নেই, নেই মরমী কবির কোনো মনোবৈকল্যের বিশ্লেষণ। এখানে রোমাঞ্চ নেই কোনো রহস্য উপন্যাসের, অলৌকিক প্রশস্ত গাথা কিংবা সদ্য মৃত কোনো প্রিয় বন্ধুর সাজানো যোগ্য এই কবিতা নয়। তবু যখন আমার বঙ্গোপসাগরের উপর ঘনীভূত নিম্নচাপের
কে?
কোথায় জানি না সীমানা পেরিয়ে সব মিশে যেতে চায়, মেঘে থম থম করে কেউ নেই, জল থই থই তীরে।
এই আমি বেটা।
তুমি আমি সব মেঘে থম থম করে।